হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jabed Computer Pathshala থেকে আপনাদের স্বাগতম। সকলের সুস্থতা কামনা করি। আপনাদেরকে আমি এখন দেখাবো এক্সেলের একটি গুরুত্বপূর্ণ ট্রিক্স, যেটা আমরা অনেকেই জানি না। যে মনে করেন আপনি একজনই চাকরি প্রার্থী, আপনি ইন্টারভিউ দিতে গেছেন, সেখানে আপনাকে এরকম একটা এক্সেল শিট দিবে, দিয়ে বলবে যে এখান থেকে জোনগুলা আলাদা করো। সেক্ষেত্রে এখানে দেখতেছেন জোন নেম বংশাল, সূত্রাপুর, ওয়ারি, কোতোয়ালি, যাত্রাবাড়ি, এগুলো আছে। তো আপনি কি করলেন, বা সূত্রাপুরটা আপনাকে আলাদা করতে বললো, তখন আপনি বংশাল, এই যে ওয়ারি, এভাবে করে করে আপনি নান করে দিচ্ছেন। না, এইভাবে করতে গেলে আপনার দেখা গেছে অনেক সময় লাগতে পারে, কিন্তু আপনাকে ওখানে সে ইন্টারভিউতে শর্ত দিয়ে দিল মাত্র দুই মিনিটের মধ্যে কাজটা করতে হবে। এই এটা দুই মিনিটও লাগে না, মাত্র দশ সেকেন্ডে কাজটা করা যায়। চলুন আমি কিভাবে আপনারা করবেন আপনাদেরকে তা দেখাই। প্রথমত আপনি উপরে যে হেডলাইনটা আছে ওটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার যেই ফিল্টার অপশন আছে কোনাতে শর্ট ফিল্টার, এখান থেকে ফিল্টার অপশন থেকে ফিল্টারে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করার পরে দেখেন এখানে যখন আপনাকে জোন নেমগুলোর মধ্যে, যেমন আপনার ম্যানেজার বললো যে সূত্রাপুর থানাটা আমাকে শুধু আলাদা করে প্রিন্ট দাও, এখন অনেকগুলো পেজ, এরকম পনেরো বিশটা পেজ, এর মধ্যে আপনি সূত্রাপুর কীভাবে আলাদা করবেন? ওইভাবে করতে গেলে তো অনেক সময়ের ব্যাপার। তো এর জন্য আপনাকে কি করতে হবে, জোন নেমের যে ফিল্টারটা করছেন এই ফিল্টার আইকনে ক্লিক করতে হবে। ফিল্টার আইকনে ক্লিক করে সিলেক্ট অল অপশনটা উঠায় দিবেন। উঠায় দেওয়ার পরে এখানে আপনার যেই সূত্রাপুর অপশনটা আছে সূত্রাপুর অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করে ওকে দিবেন। দেখেন এই যে সূত্রাপুর থানা যতগুলো আছে সেগুলো কিন্তু আলাদা হয়ে গেছে। এখন শুধু এখানে মাত্র এই শিটটাতে সূত্রাপুরের ডিটেলস কিন্তু দেখাচ্ছে। আবার আপনি এটা সূত্রাপুর না করে যদি আপনাকে বলা হয় যে বংশাল এবং সূত্রাপুর দুইটাই দেখাও, সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রেও সেম সিস্টেম, আপনি ফিল্টার আইকনে যাবেন, আইকনে গিয়ে এই যে সূত্রাপুর এবং বংশাল এই দুইটা উপজেলা বা জোন যেটাই বলি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে ওকে প্রেস করবেন, দেন বংশাল এবং সূত্রাপুর চলে আসছে। এইভাবে করেই আপনি মূলত আলাদা আলাদা করে দেখাতে পারেন, বা প্রিন্ট দেওয়ার প্রয়োজন পড়লে আপনি প্রিন্ট দিতে পারেন। এখানে যাত্রাবাড়ি বা কোতোয়ালি বা অল, তাহলে সিলেক্ট অল দিলেন। সিলেক্ট অল অপশন ক্লিক করে আমি বংশাল এবং যাত্রাবাড়ি দিলাম। মানে আপনার মন মতন করে আপনি এখান থেকে সেট করতে পারবেন। দেখছেন এই যে কত সহজে হয়ে গেছে। কিন্তু আমি বোঝানোর জন্য হয়তো দেরি হয়েছে, কিন্তু আপনার কাজটি করতে মাত্র দশ সেকেন্ডের বেশি লাগার কথা না। এরকম আপনাকে শিটটা রেডি করে হয়তো বললো যে তুমি এটাকে শুধুমাত্র বংশাল এবং বংশালের কপিটা আমাকে প্রিন্ট দাও, সেক্ষেত্রে এভাবেই আপনারা ফিল্টার করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।